Welcome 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 বন্ধুরা, আজকে আবারও আমরা খেলবো গরিবের জিটিএ। তো এক ভাই আমাকে কমেন্ট করছিল, নাম রিয়াদ ভাই। সো তিনি কমেন্ট করছিলেন যে ভাই ইন্ডিয়ান ডেফট অটোতে মানে সব থেকে দামি দামি সব থেকে বেস্ট গাড়িগুলোর চিট কোডগুলো বলতে অথবা মানে গাড়িগুলো নিয়ে একটা ভিডিও তৈরি করতে। সো এই ভাইয়ের জন্যই, যেহেতু সাবস্ক্রাইব ভাই একজন আমাকে কমেন্ট করছে, এই ভাইয়ের জন্যই কিন্তু আমি মূলত ভিডিওটা তৈরি করেছি। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো যে এই গেমের সবথেকে এক্সপেন্সিভ কারগুলো অ্যান্ড হচ্ছে গিয়ে এগুলোর চিট কোড সব বিস্তারিত তোমাদেরকে আমি দেখাবো। তো let's go, একটা মুহূর্ত কিন্তু ভিডিওর মিস করো না। আর যারা যারা এই ভিডিওতে মানে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা আর ভিডিওটা তো লাইক করবাই। Let's go. তো আমার এই গ্যারেজে যে কারগুলো দেখলা এগুলো কিন্তু সব মানে দামিও দামিও গাড়ি, কেননা আমি দামিও গাড়ি ছাড়া আবার ইউজ করি না। আর আমার এই গ্যারেজ ছাড়াও বাইরে দুটো আছে, এটা হচ্ছে মানে ডেইলি ইউজের কার, মানে যেখানে একটু সাধারণত যদি বের হই তাহলে হচ্ছে গিয়ে আমি এই গাড়িগুলো নিয়ে বের হই, একটা থার আর হচ্ছে রয়্যাল এনফিল্ড। ওকে, তো এখন এটা নিয়ে আমি যাবো একটা মানে ভালো মানে খোলামেলা ফিল্ডে। সো সেখানে গিয়ে তোমাদেরকে দেখাবো। এটাই তো মূলত স্পেস আছে। ও তার আগে তোমাদের এক জায়গায় নিয়ে যাই, সেখানে হচ্ছে গিয়ে আরও বেশি মানে সবথেকে ভালো ভালো গাড়িগুলো সাজানো আছে। তো এখানেই হচ্ছে গিয়ে সেই গাড়ি সাজানো, আর এখান থেকে হচ্ছে গিয়ে আমি ফ্রিতে পারচেস করতে পারবো। ওকে, তো চলো তোমাদেরকে দেখাই আগে। আর এটা মূলত হচ্ছে গিয়ে কার শোরুম, কত এক্সপেন্সিভ দেখছো, এখানে গাড়িগুলোর দামও হচ্ছে গিয়ে অনেক, কিন্তু এখানে হচ্ছে গিয়ে আমি ফ্রিতেই নিতে পারবো গাড়িগুলো। সো এখানে খুব বিলাসিতা গেমের ভিতরে। আচ্ছা, আমি এইখান থেকেই আমার হচ্ছে কি যে গ্যারেজের গাড়িগুলো সবগুলো এখান থেকেই আমি নিয়েছি। তো আর এখানে বাইকগুলো কিন্তু জোস সব থেকে, এটা খারাপ, কিন্তু এই বাইকগুলো জোস, এইটা আমি নিই নাই, তবে এই গাড়িটা আমার আগেই আছে। ওকে, তো তোমাদেরকে আমি দেখাইলাম, তোমরা হচ্ছে গিয়ে ও আর সব থেকে আমি যেটা বলবো যে জিপ গাড়ির ভিতরে ভাই এই কারটা কিন্তু অস্থির, এটা আমি ইউজ করি আর এটা ইউজ করেই আমি তোমাদেরকে বলতেছি অস্থির একটা গাড়ি। সো এগুলোর ব্যাপারে আমি তেমন কিছু বলবো না, কেননা এগুলো তেমনটা অত ভালো না। এটা থার, এটা নেই আমার কাছে, তো এটার কপিটা আছে, তো এই কারটা আছে, এটা নেই, মানে সেম কার বাট ওখান থেকে একটু মানে এটা হচ্ছে সাদ আছে, এটা সাদ নাই। ওকে, আর এগুলো ব্যতীত হচ্ছে গিয়ে চিটকোটের মাধ্যমে আর সামান্য কয়েকটা গাড়ি আছে, তো সেগুলো অতটা বেশি ভালো না। তারপর আমি তোমাদেরকে দেখাবো, যেহেতু ভাইয়ের কমেন্ট চলে আসছে সেহেতু তো আমাকে ভিডিওটা ফুলফিল করতেই হবে। ওকে, তো এখন যাই হচ্ছে আমি একটা মানে খোলামেলা ফিল্ডে, সেখানে বসে এক একটা চিট কোড মানে আমি ইউজ করব, আর সেই চিট কোডে এক একটা গাড়ি তোমাদের সম্পর্কে আমি আলোচনা করব। চলো, তো এখানেই মূলত আমি মানে ইয়া করি, চিট কোড ইউজ করে এখানে কারটা থামাই। আরে ভাই ব্রেক মার, ওকে নাম, ওকে। তো চলো এবার হচ্ছে গিয়ে আমি ফোন বাইর করি পকেট থেকে, এন্ড হচ্ছে গিয়ে প্রথমেই ডায়াল করবো যে 301, 301 থেকে হচ্ছে গিয়ে আমার কারগুলো চলে আসবে। ও এই তো একটা চলে আসছে, এটা হচ্ছে ব্লু কালারের। আর হচ্ছে গাড়িটা দেখতে যতটা জোস বা চালাতে খুবই মানে খারাপ একেবারে। চলো এখন হচ্ছে গিয়ে 302 ডায়াল করে দেখি যে কোন কারটি চলে আসে। ওকে, ও মানে same car but colour change, সবই এক কোয়ালিটি ভাই এইগুলা। এবার 303-এ, 303 হচ্ছে গিয়ে আসবে। ও মানে দুইটা গাড়ির একই কালার, বাট ওইটা একটু বড় ছোট, এটা একটু বড়। ওকে, এগুলো হচ্ছে গিয়ে অতটা ভালো না বেশি। তো 304 চিটকোটে আসবে। ও এই কারটা মনে হয় মোটামুটি না, এই কারটা আমি বলবো যে হ্যাঁ অনেক ভালো এই কারটা, কারণ এটা মানে ড্রাইভিং মুভমেন্ট অসাধারণ। চলো এখন 305-এ দেখা যাক যে 305-এ কি আসে। 305-এ না, এটা অতটা বেশি ভালো না। আর হচ্ছে গিয়ে এই সব কারগুলোর ভিতরে আমি একটা কারই তোমাদেরকে চুজ করে দিচ্ছি, সেটা হচ্ছে দাঁড়াও ওয়েট, এটা তো থার, এটা তো আমার আছেই, সেই কারটা আমি ওয়েট একটা মিনিট, এই 307-এ এইটা মেবি। ওকে হ্যাঁ গাইস, এই যে 307 চিট কোড ইউজ করে যেই কারটা তোমাদের সামনে আসবে ভাই, এটা বলবো আমি যে অসাধারণ, কারণ এই কারটা আমার ফেভারিট আর এটা অনেক ভালো, অনেক রানিং। আর হচ্ছে গিয়ে 307-এর পর আমার চিট কোডগুলো আর কাজ করবে না, কেননা আমার হচ্ছে গিয়ে ডেইলি রেওয়ার্ড আমি ইয়া করি নাই, কালেক্ট করি নাই, সো এই জন্য। তো তোমাদেরকে আমি এই কারটা একটু ড্রাইভ করে,
And visit once or twice a month. Soon I'll be 60 years.
তো এই কারটার ড্রাইভিং মুভমেন্ট সত্যি অসাধারণ। সো আজ আর আমি ভিডিওটা বেশি বড় করছি না। সো যারা যারা ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, এবং তোমরা কমেন্টে তোমাদের মতামত জানিয়ে যাও যে এর পরবর্তী আর কোন টপিক ভিডিও আমি তোমাদেরকে দিব। ওকে, তো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।